হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। সো দেখতে দেখতে তো ঈদের দিন চলে আসলো, মানে আজকে ঈদ না, কালকে ঈদ। সো আজকে যেহেতু চাঁদ রাত, সো আমরা এখন যাব গ্রোসারি শপিং করতে। তো রেডি হতে আসছি। আম্মু তো ঘুমাচ্ছে, because আম্মু বোরখা পরবে, তাই আমাকে বলতেছে যে তোর রেডি হতে সময় লাগবে, যাই রেডি হ যা।
গাইস, এটা হচ্ছে আর কি আমি এই ইন্ট্রোটা দেওয়ার আগের ভিডিও, কারণ সকালবেলা আম্মু আমাকে আম কাটিয়ে দিচ্ছে, তো আমি আম খাচ্ছিলাম। আর আম্মু তো ঈদের জন্য পুরো রুম গোছায় ফেলছে, দেখতেই পাচ্ছেন। আমাদের রুমগুলো যতই গোছানো হোক না কেন আমাদের রুমগুলো এরকম দেখায়, কারণ আমাদের রুমগুলো হচ্ছে ড্যামেজ হয়ে গেছে। সো দেওয়ালগুলো অনেক পরিমাণে ড্যামেজ, দেখতেই পাচ্ছেন আমাদের রান্নাঘরটা কত পরিমাণে, মানে বলার বাহিরে যে কীরকম দেখায়। সো আম্মু আজকে রান্না করবে মুরগির মাংস। আজকে যেহেতু চান রাত, সো আজকে আমরা বাজারে যাব। আম্মু মুরগির মাংস রান্না করবে। আর কালকে ডাল ছিল, ডালে ডিমও ছিল, আমি খাই ফেলছি। সো খালি ডাল ছিল, মুরগির মাংস। এই যে আমার আম্মু, আম্মু অবশ্যই ঈদ আসলে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করে। অ্যান্ড আমরা আমরা এবার আমার বোনকে অনেক মিস করতেছি একা একাই। আর আমি তো সারাদিন টিভিতে যে তারক মেহতা দেখি, তারক মেহতা দেখি, খাওয়ার সময় তারক মেহতা, এমনিতে শুয়ে থাকতে থাকতে তারক মেহতা। দেখেন আমাদের নতুন বেডশিট বিছানো হয়েছে বিছনায়। আর আমার নানি তো এবার ঈদ করতে চলে গিয়েছে বড় মেয়ের বাসায়। এবার আমরা কুরবানি ঈদে পুরোপুরি একা, আমি একা, আমার আম্মু আর আমরা, আমার আব্বু, আমার বোনও নাই এবার। আর আম্মু এখানে তো মুরগির মাংসটা রান্না করে ফেলছে। আসলে মুরগির মাংসটা আমি খাইতে চাইছিলাম, তাই মুরগির মাংস রান্না করছে। আর এদিকে ছোলা রান্না করছিল, ছোলা আমি আর কি খুলতে পারি না তাই। আর এখনই দেখেন কি সুন্দর করে ভাতের মাড়ের ঢাকনা খুলতে যেয়ে পানি ফেলে দিলাম, আর একটু হলে আমার হাত পুড়ে যেত। এই কারণে আম্মু আমাকে কোনো কাজ করতে দেয় না। আজকে উপরে দেখাচ্ছিলাম, কারণ উপরে আপনাদেরকে আজকে নিয়ে যাব না তাই। আর আম্মু তো এদিকে খাবার খাচ্ছিল। দেখেন গেছে, আমি বললাম টিভিতে খাওয়ার সময় আমি তারক মেহতা দেখি, যে আবারও আমরা এখানে খাচ্ছিলাম। আর আমার আম্মু এদিকে গ্রোসারিগুলো গোছাচ্ছে, তাই একটু শব্দ হচ্ছে পলিথিনের। আজকের ভিডিওটা মোটামুটি একটুখানি বড় হয়েছে, কারণ যেহেতু একটু বাহিরের ভিডিও আছে, তো বাড়ির ভিডিও মিক্স করে। এই যে আম্মু ছোলা খাচ্ছিল, মুরগির মাংস, ডাল। অবশ্য আম্মুর আলুর ডালটা অনেক পছন্দ, তাই আম্মু আলুর ডালটা একটু খায়।
আমরা ফার্স্টে যাব আব্বুর ফ্যাক্টরিতে, দেন আমরা বাজার যাব। আর আজকে বাজারে প্রচুর পরিমাণে ভিড়। আমার বোন থাকলে এতক্ষণ আমি বাসায় রেস্ট করতাম, কারণ আমি না পারি বাজারের ব্যাগ উঠাইতে, আর না পারি আর না পারি কোনো কাজ করতে গাইস। সো আমি আসার পরে দেখেন গাইস, নখ কাটা যাবে না, নখ অনেক বড় হয়ে গেছে।
আমি বাসায় আসার পরে জানি না কী করবো, বাট সন্ধ্যাবেলা রান্না বান্না করবো। আর গাইস আমি তো রেডি হয়ে গেছি, আপুর মতো হচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন, কারণ আমি আজকে আপুর নকল করেছি। আপু যেরকম এরকম করে সামনে চুলটা হাঁচড়াই দিতেছে, আমি ওভাবে চুলটা হাঁচড়াই দিছি। অ্যান্ড গাইস আর গাইস এই ফুল আউটফিটটা আমার ভাইয়া আমাকে গিফট করছে, আমার একমাত্র ভাইয়া। সে আমাকে এই ড্রেসটা, এই ওড়নাটা, এই পায়জামাটাও আর কি, এটা হচ্ছে কি জানি প্যান্টটার নাম আমি ভুলে গেছি গাইস, দুই সাইডে পকেট থাকে। সো thank you ভাইয়া। গাইস আমি রেডি, বাট আমার মা এখনো রেডি হয়নি। I think লাগাই দিচ্ছি গাইস।
হাই। আর আমি এখানে গেটে সিটকিনি লাগাচ্ছিলাম, তালা মারতেছিলাম, আর এটার একবারে রেডি হচ্ছিলাম, কারণ আম্মু আমাকে বলে দিছে যে উপরটা একবারে রেডি করে তারপর নিচে আসবি, যাতে একবারে চলে যেতে পারি। আর গাইস যেদিন থেকে আমি এই রুমটা পেয়েছি, আমার মিরর না মানে দুইটা মিররের সামনে যে আমাকে মিরর ভিডিও করতেই হবে। যেদিনই ভিডিও বানাবো আম্মুর জন্য সেদিনই মিরর ভিডিও বানাবোই গাইস। অ্যান্ড আমার আম্মু রেডি হচ্ছিল। আর আমার আম্মু এখানে ফুল ফিলভাবে পুরো রুমটাকে পরিষ্কার করে নিয়েছে, নতুন বেডশিট বিছিয়েছে, তারপরে সোফা কভারগুলো কুশনগুলো দিয়েছে, নতুন পর্দা টাঙিয়েছে। আমি এগুলোই দেখাচ্ছিলাম আর কি। সো আমি জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই আপনারা জানাবেন যে আজকের ভিডিওটা কেমন হয়েছে, কজ আমি ভিডিও করতে অনেক ক্লান্ত হয়ে যাই, ভিডিও করি ছাড়ি, তারপর আবার পড়তে যখন বসার টাইম তখন ওই টাইমটাতে আমাকে ভিডিও এডিট করি, আমি করে ভিডিও এডিট করে আপনাদের জন্য আপলোড দিই, আপলোড দেওয়ার পরে আমি পড়তে বসি। সো আমার পড়া থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে যায়, প্রায় বারোটা বাজে যায় এরকম টাইপ। আর এদিকে আমার আম্মু রেডি হয়ে নিয়েছে। গাইস আমার আম্মু এখন ক্যামেরার সামনে বেশি আসে না, কথাও বলে না, ভয়েসও আমি দিচ্ছি, দেখতেই পারছেন ভিডিওতে আম্মু আসে না একবার বা দুইবার, আম্মু নিজে আসতে চায় না আর ভিডিওতে। সো আজকে আম্মু একটু হ্যাপি হ্যাপি, কারণ আম্মু যাচ্ছে তার হাজব্যান্ডের ফ্যাক্টরিতে, তাও আবার তার হাজব্যান্ডের কাছ থেকে টাকা নিতে। গাইস টাকা পাইলে তো সবাই খুশি হয়ে যায়, আমিও খুশি হয়ে যাই। দেখেন গাইস ফ্ল্যাশ লাইট জ্বালায় আবার মিরর ভিডিও, ফোনটা উল্টা করে ধরছি। সো এই যে আমার বোনের মতো গাইস, আমি বলছি প্রথমে যে আমি আমার বোনের কপি করব আজকে। সো আমি বোনের কপি করতেছিলাম, আর দেখতে দেখতে আমরা আমাদের আব্বুর ফ্যাক্টরিতে চলে এসেছিলাম, বাট ফ্যাক্টরির পাশে একটা খোলা জায়গা আছে। সো আব্বু বললো যে তোমরা এখানে বসো, কারণ ফ্যাক্টরির মধ্যে অনেক মেশিন চলতেছে, তো গরম লাগবে। সো আমরা এখানে দেখেন আমার আম্মু সবসময় দুষ্টুমি করে। আর এখানে দুটা গরু ছিল, গরুগুলো অনেক জ্বালাচ্ছিল তখন থেকে।
দেখতে পাচ্ছেন গাইস দুইটা গরু। তারপরে আমরা গ্রোসারি শপিং করতে চলে আসলাম। অ্যান্ড গ্রোসারি শপিং করতে আসে সবার প্রথমে মশলা নিয়ে নিলাম। এবার আমরা বেশি মশলা নিয়ে নিই, কারণ হচ্ছে আমাদের কিন্তু কয়দিন আগে বাজার করা হয়েছে, তখনই মশলাগুলো ছিলই। আর কুরবানিতে যেহেতু একটু বেশি বেশি মশলা লাগে রান্না করার জন্য, তো আম্মু আগে থেকেই নিয়ে রাখছিল, আর একটু দরকার ছিল সেগুলো আমরা নিয়ে নিলাম। এখানে শসা কিনছে, লেবু কিনছে, তারপর পটল কিনেছে, পেঁয়াজ কিনেছে। আর এখানে আসে তো যেগুলো যেগুলো লাগে সেগুলো সেগুলো কিনেছে গাইস। প্রতিবার যেহেতু আমরা সবসময় এরকম টাইপের বাজার করি, সেরকম টাইপেরই বাজার করেছি এবারও। আর কোনো পাউরুটি পাইনি গাইস, তো এই পাউরুটিটাই নিতে হয়েছে, আমি অনেক স্যাড। তারপরে কাস্টার্ড পাউডার, এখানে বাদাম, কিশমিশ, কিশমিশ গাইস, সস, সস আমার বোন নেই, সস কেউ খাবে না, তাই ছোট ডিব্বাটাই নেওয়া হয়েছে। আমার আম্মু বলতেছে কি এগুলো মনে হয় মশলা, মশলা এত কম দিছে। আমি বলতেছি এগুলো মশলা না আম্মু, দেখো ভালো করে। আম্মু আমার সাথে জেদ লাগাই দিচ্ছে যেটা মশলাই মশলাই। দেখেন গাইস বাদাম বেরিয়েছে, তাই তাড়াতাড়ি করে বন্ধ করে দিল। তারপরে কোকোলা নুডলস নেওয়া হয়েছে, দুধ পাউডার নেওয়া হয়েছে, তারপরে কয়েলের প্যাকেট নেওয়া হয়েছে, অনেক কিছুই নেওয়া হয়েছে গাইস। সবগুলো দেখানো সম্ভব হয় না, তবু আমার আম্মু খুলে খুলে দেখাচ্ছিলো, তো আমি ভিডিও করে দিচ্ছিলাম একটু একটু করে। ফালুদা মিক্স, তারপরে আমার আম্মু উঠছে নোংরা পছন্দ করে না, তো আমি এক এক করে নিয়ে নিয়ে থুচ্ছিলাম, তো আম্মু বিরক্ত হচ্ছে, বলতেছে এভাবে কেন রাখতেছো, নোংরা দেখাচ্ছে। যাই হোক গাইস, এই যে দুধ পাউডার, চা পাতা, তারপরে সাবুদানা নিয়েছে গাইস, সাবুদানা। আর আমার আম্মু চানাচুর খাবেই খাবে, আমরা বাসায় কেউ চানাচুর খাই না, আর আমার বোন তো নাই। আমার আম্মু একটু চানাচুর নিবেই। আমার আম্মু বলছে আমি চানাচুর খাবো, প্লিজ আমার জন্য নাও। সো আম্মু চানাচুর নিল, আর কিছু বলিনি আম্মুকে, কারণ সবারই আলাদা আলাদা মন থাকে। অ্যান্ড গাইস কুরবানির মাংস আস্তে আস্তে সন্ধ্যা, তাই আব্বু আসার সময় মাংস আর মুরগি মাছ এগুলো নিয়ে আসবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। অ্যান্ড ঈদ ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ। অ্যান্ড ঈদ ব্লগ আসার আগে একটা মিনি ব্লগ আসবে।